সারা দেশে আছে প্রায় ৫,০০০-এর মতো মেলা। এসব মেলা বাংলাদেশের লোক সংস্কৃতির আধার। এমনই এক গ্রাম্য লোকমেলা নিয়ে আমাদের এবারের পর্ব মেলা পার্বণ।
গারো বা মান্দি জাতির প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসব ওয়ানগালা। ওয়ানগালাকে ওয়ান্না, ওয়ানমা, রংচুগালা, ডুয়া ওয়ানবলা বিভিন্ন নামে ডাকে তারা। সাধারণ অর্থে ওয়ানগালা হল ফসল তোলা উৎসব। শীতের শুরুতে পাহাড়ের নতুন ফসল ঘরে তুলে দেবতা রাক্ষসীকে তুষ্ট করে তারপর নিজেরা গ্রহণ করে। এজন্য ওয়ানগালাকে নবান্ন বা ধন্যবাদের উৎসবও বলা হয়।
কোনো ফসলাদি যেন নষ্ট না করে, এই জন্য আমরা রাক্ষসীকে আগে আমুয়া করি। রাক্ষসী আপনাদেরকে আমি বলছি উদ্ধার দেবতা। সে উদ্ধার দেবতা যদি আমাদেরকে সহায় থাকে, আমাদের এই ওয়ানগালাও সবচেয়ে সব কিছু দিকে উদ্ধার হবে এবং ভালো হবে। এই জন্য আমরা প্রতি বছর আমাদের এই ওয়ানগালা উৎসব করে থাকি।
ওয়ান্না শব্দের অর্থ দেবদেবীর দানের সামগ্রী, আর গালা শব্দের অর্থ উৎসর্গ করা। উৎসর্গ পর্বটি ধর্মীয় দিক আর ভোজ, নাচ, গান, আমোদ প্রমোদ ও সম্মিলনের দিকটি সামাজিক দিক। বিভিন্ন গ্রাম থেকে গারো জনগোষ্ঠী উৎসবস্থলে যোগ দেয়। কিশোর কিশোরীরা চালের গুঁড়া দিয়ে বানানো রং দিয়ে, পেঁপে পাতার ডালের শিরা দিয়ে আগতদের কপালে ছাপ দিয়ে বরণ করে নেয়, যাকে বলা হয় থক্কা। মূল মঞ্চে দেবতার উদ্দেশ্যে ধূপ, লাল মোরগ উৎসর্গ করে মিসি সালজংয়ের নামে। অনুষ্ঠানের পর সংনি নকমা ও নকমি বা রাজা ও রানীকে নিয়ে খামাল বা পুরোহিত উৎসর্গ কার্য সম্পন্ন করেন। অতঃপর বাদ্যযন্ত্র বাজিয়ে নাচ গান করে ওয়ানগালার উৎসব পালন করা হয়। পাহাড়ে এই উৎসব ৩ দিন ৩ রাত ধরে চলে। বিশেষ করে মধুপুরের দোখলার চুনিয়া গ্রামে ওয়ানগালায় সারা গ্রাম থাকে উৎসব মুখর।
Re·angenga silbeade ka·dingan Mona Lisa sane.